নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অপূর্বানন্দজির স্মৃতিতে। মা ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শক্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এবার ঐশ্বর্যবিহীন লীলা। তার শক্তি রূপিণী মা সারদা দেবীও অবগুণ্ঠিতা, লজ্জা পটাবৃতা। আজকে দ্বিতীয় পর্ব। একবার শ্রী শ্রী মা বলেছিলেন দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই ফুলগুলি সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দর মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের রূপ খুলেছে, একবার এসে দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকাই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছুনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। ঠাকুরের মর্তলীলার অবসানের পর শ্রী শ্রী মায়ের ভরণ পোষণের কি হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন। তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? মা বললেন, এই পাঁচ ছ টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রীমা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন। এদিকে শ্রীরামকৃষ্ণদেব বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই পাঁচ ছখানা খাই। ঠাকুর খরচের পরিমাণ হিসেব করে বললেন, তাহলে পাঁচ ছশো টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরাম বাবুর নিকটে গচ্ছিত রাখেন। বলরাম বাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে ছয় মাস অন্তর তিরিশ টাকা করে সুদ শ্রী শ্রী মাকে পাঠিয়ে দিতেন। শ্রী মায়ের কোনো রকম অসুবিধার কথা অবগত হলে শ্রীরামকৃষ্ণদেব অত্যন্ত বিচলিত হয়ে পড়তেন। একবার শ্রী মায়ের মাথা ধরলে শ্রীরামকৃষ্ণদেব খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন এবং বারংবার রামলাল দাদাকে জিজ্ঞাসা করতে থাকেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? শ্রীমা বলেছেন, তিনি মানে শ্রীরামকৃষ্ণদেব কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘরে খাবার নিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণদেব তা খেয়াল করেননি। যথাস্থানে খাবার রেখে শ্রীমা চলে আসছেন। এমন সময় ঠাকুর তার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী খাবার দিয়ে গেলেন মনে করে বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। শ্রীমা বললেন, আচ্ছা। শ্রীরামকৃষ্ণদেব শ্রীমায়ের গলার স্বর শুনে চমকে উঠলেন, আহা তুমি? আমি ভেবেছিলুম লক্ষ্মী, কিছু মনে করো না। এমনভাবে বললেন যেন কত অপরাধ করে ফেলেছেন। দিয়ে যাস বলেছিলেন, তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে শ্রীমাকে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন রূঢ় কথা বলে ফেললুম। শ্রীমা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিচ্ছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং ঈশ্বর রূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রী শ্রী মায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে শ্রীরামকৃষ্ণদেবকে সর্বক্ষণ সচেতন থাকতে দেখা যেত। সারদা দেবী তাই বলতেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকতো না তারই আমার জন্য কত চিন্তা। শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি নিজেই একদিন ভক্তদের কাছে বলেছিলেন যে শ্রীমা তার পায়ে হাত বুলিয়ে দেবার জন্য শ্রীরামকৃষ্ণদেব আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় যে শ্রীমা তার জন্য খাবার নিয়ে আসলে শ্রীরামকৃষ্ণদেব মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াচ্ছেন। শুধু যে শ্রীরামকৃষ্ণ নিজে শ্রী মায়ের প্রতি সম্ভ্রম এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে সদা সতর্ক ছিলেন তাই নয়, অপরেও যাতে তার প্রতি আচরণে কোনোভাবে অসম্মান বা অশ্রদ্ধা প্রদর্শন না করে তিনি সে বিষয়েও সর্বদা সজাগ ছিলেন। এটা যে স্বামী হিসাবে স্ত্রীর প্রতি তার কর্তব্যবোধ করে করতেন তা কিন্তু নয়। শ্রী মায়ের স্বরূপ তার মনে সব সময় জাগরূক ছিল। তিনি জানতেন যদি কেউ স্বয়ং আদ্যা শক্তিকে অশ্রদ্ধা দেখায় তাহলে সে নিজেরই চরম অকল্যাণ ডেকে নিয়ে আসবে। হৃদয়, যিনি শ্রীরামকৃষ্ণের সাধনকালে ঐকান্তিক সেবা যত্নের দ্বারা তার শরীর রক্ষা করে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে অশেষ কৃতজ্ঞতা ভাজন হয়ে রয়েছেন। তিনি সারদা দেবীর সঙ্গে প্রায় দুর্ব্যবহার করতেন। হৃদয় অবশ্য শ্রীরামকৃষ্ণের সঙ্গেও মাঝে মাঝে খারাপ ব্যবহার করতেন, তিনি সেসব সহ্য করে যেতেন। কিন্তু শ্রী মায়ের প্রতি দুর্ব্যবহার প্রসঙ্গে একদিন তাকে সাবধান করে বলেছিলেন, ওরে হৃদে, নিজেকে দেখিয়ে একে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে, মানে শ্রী শ্রী মাকে, আর কখনো এমন কথা বলিস না। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। এই প্রসঙ্গে এখানে আরেকটি ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। শ্রীরামকৃষ্ণদেব তখন শ্যামপুকুরে, ভক্তেরা তাকে চিকিৎসার জন্য সেখানে নিয়ে গিয়েছেন। শ্রীমা রয়েছেন দক্ষিণেশ্বরে। সে সময় একদিন গোলাপ মা কথায় কথায় যোগেন মাকে বলেছিলেন, দেখো যোগেন, ঠাকুর বোধহয় মার ওপর রাগ করে কলকাতা চলে গিয়েছেন। যোগেন মার কাছে ওই কথা শুনে শ্রীমা কলকাতা গিয়ে শ্রীরামকৃষ্ণদেবের কাছে কেঁদে বললেন, তুমি নাকি আমার ওপর রাগ করে চলে এসেছো? শ্রীরামকৃষ্ণদেব বললেন, না, কে বলেছে তোমায় এ কথা? শ্রীমা বললেন, গোলাপ বলেছে। তখন শ্রীরামকৃষ্ণদেব রেগে গিয়ে বললেন, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে? গোলাপ কোথায়? আসুক না। শ্রীমা তখন শান্ত হয়ে দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। পরে গোলাপ মা শ্রীরামকৃষ্ণদেবের কাছে এলে তিনি তাকে খুব ভৎসনা করে বলেছিলেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ও কে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাওগে। গোলাপ মা তক্ষুনি হেঁটে দক্ষিণেশ্বরে শ্রী মায়ের কাছে কাঁদতে কাঁদতে গিয়ে ক্ষমা চাইলেন। অন্য এক সময় শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনো কারণে কারোর ওপরে বিরূপ হয় তো তাকে রক্ষা করা আমারও সাধ্যাতীত। আদ্যাশক্তিকে অসম্মান করলে যেমন মানুষ নিজের চরম অকল্যাণ ডেকে আনে, তেমনি আবার তিনি প্রসন্না হলে মানুষ পরম কল্যাণ ও শ্রেয় লাভ করে ধন্য হয়। তিনি প্রসন্না হলে মানুষকে চরম পুরুষার্থ লাভের অভীষ্ট বর প্রদান করেন। শ্রীরামকৃষ্ণদেব তার অন্তরঙ্গদের সে বিষয়ে অবহিত করে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেব তখন কাশীপুরে অসুস্থ।
যোগেন মার মনে বৃন্দাবনে গিয়ে তপস্যা করবার বাসনা হলো। তিনি একদিন তা শ্রীরামকৃষ্ণদেবকে জানালেন। শুনে ঠাকুর খুব আনন্দ প্রকাশ করলেন, বললেন, তুমি বৃন্দাবনে যাবে? বেশ হবে, যাও, সব সেখানে পাবে। কিন্তু পরক্ষণেই শ্রীমাকে দেখিয়ে বললেন, ওকে বলেছ? ও কি বলে? শ্রীমা তাড়াতাড়ি বললেন, যা বলবার তুমিই তো বললে, আমি আবার কি বলবো? শ্রীরামকৃষ্ণদেব সে কথা শুনেও শুনলেন না। যোগিন মাকে বললেন, ওগো ওগো বাছা, ওকে রাজি করিয়ে যেও, তোমার সব হবে। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের সেবক লাটু, পরবর্তীকালে যিনি স্বামী অদ্ভুতানন্দ হয়েছিলেন, একদিন পঞ্চবটিতে বসে ধ্যানে বসেছেন। ধ্যান খুব জমে উঠেছে। শ্রীরামকৃষ্ণদেব পঞ্চবটির দিকে যেতে গিয়ে তাকে ওই অবস্থায় দেখে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নওবতে ময়দা ঠেসছেন। আর একদিন শ্রীরামকৃষ্ণের আর এক সন্তান যোগিনকে, পরবর্তীকালে স্বামী যোগানন্দ, শ্রীরামকৃষ্ণদেব নহবতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মাকে দেখিয়ে বললেন, ওর চরণ ধরে পড়ে থাক, ওখানে তোর সব হবে। লাটু মহারাজ বলেছেন যে ঠাকুর একদিন তাকে বলেছিলেন, দেখ এখন থেকে যে কোনো জিনিস আসবে সব নহবতে এনে দেখাবি, তারপর সবাইকে দিবি। এর কারণ একটু ব্যাখ্যা করে লাটু মহারাজ বলেছিলেন, জিনিসগুলোর দোষ কাটানোর জন্য তিনি মায়ের কাছে নহবতে পাঠাতে বলতেন। অবশ্য যোগিন মা স্মৃতি অনুসারে শ্রীরামকৃষ্ণদেব লাটু মহারাজকে যা বলেছিলেন তা হলো এই, দেখ যে যা জিনিসপত্র আনে সব ওকে মানে শ্রীমাকে দেখাবি, জানাবি, নইলে তাদের উদ্ধার হবে কেমন করে। কৌতুকপ্রিয় শ্রীরামকৃষ্ণদেব অনেক সময় লঘু পরিহাসের মাধ্যমেও ভক্তদের কাছে শ্রী শ্রী মায়ের দৈবী স্বরূপের পরিচয় দিয়েছেন। তার দুটি দৃষ্টান্ত যেমন উপভোগ্য, তেমনি আলোচ্য বিষয়ের পরিপ্রেক্ষিতে গভীর ব্যঞ্জনাবহ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অন্যতম স্ত্রীভক্ত গৌরী মা সে সময় দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে সবে যাতায়াত আরম্ভ করেছেন। মাঝে মাঝে তিনি মা সারদা দেবীর সঙ্গেও নহবতে থাকেন। একদিন গৌরীমা দক্ষিণেশ্বরে এসেছেন, নহবতে সারদা দেবীর সঙ্গে রয়েছেন। শ্রী শ্রী ঠাকুর সেখানে গিয়ে গৌরীমাকে কৌতুক ভরে বললেন, বলতো গৌরী দাসী, তুই কাকে বেশি ভালোবাসিস? কৌতুক প্রিয়তায় গৌরী মাও কিছু কম ছিলেন না। সোজা কথায় কোনো উত্তর না দিয়ে তিনি একটি গান ধরলেন।
রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রায় কিশোরী। গানের মাধ্যমে গৌরী মায়ের উত্তরের তাৎপর্য সহজেই অনুমেয়। শ্রীমা লজ্জায় গৌরীমার হাত চেপে ধরলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব হার মেনে তাৎপর্যটিকে স্বীকার করে হাসতে হাসতে সেখান থেকে বিদায় নিলেন। অন্য একদিন এক মহিলা অত্যন্ত কাতরভাবে ঠাকুরের কাছে এসে জানালেন যে তার বিপদগামী স্বামীর আচরণে তার জীবনে এবং পরিবারে এক ভয়ানক অশান্তি এসে উপস্থিত হয়েছে। তিনি ঠাকুরের কাছে আকুতি জানালেন যে ঠাকুর যদি দয়া করে কোনো দৈব ওষুধ তাকে দেন তাহলে তিনি এই বিপদ থেকে রক্ষা পান। মহিলাটি সাধক হিসাবে ঠাকুরের খ্যাতি শুনে এই প্রার্থনা জানাবার জন্য তার কাছে এসেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সব শুনে মহিলাটিকে বললেন, সেখানে মানে নহবতে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি তোমাকে ঠিক ঠিক ওষুধ দেবেন। তার এসব মহৌষধি জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে বেশি। ঠাকুরের পরামর্শে মহিলাটি শ্রীমাকে তার করুণ কাহিনী এবং শ্রীরামকৃষ্ণের পরামর্শের কথা বললেন। সব শুনে শ্রীমা বুঝলেন যে ঠাকুর তার সঙ্গে মজা করেছেন। তিনি সরলভাবে মহিলাটিকে বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। মহিলাটি ঠাকুরের কাছে গেলেন। ঠাকুর বুঝলেন কৌতুক জমেছে, তাই তাকে আবার নহবতে পাঠালেন। করুণাময়ী জননী সরল বিশ্বাসে নিজের অক্ষমতা জানিয়ে মহিলাটিকে বুঝিয়ে সুঝিয়ে পুনরায় ঠাকুরের কাছে যেতে বললেন। এইভাবে বার তিনেক যখন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে মহিলাটি ফিরে এলেন, তখন শ্রীমা পুজোর একটি বেলপাতা মহিলাটির হাতে দিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, বাছা, এইটি নাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। মহিলাটি আশ্বস্ত হয়ে পরিপূর্ণ মন নিয়ে ঘরে ফিরে গেলেন। অচিরেই শ্রী মায়ের আশীর্বাদ সফল হয়েছিল। মহিলাটির বিপদগামী স্বামীর শুধু যে চরিত্র সংশোধিত হয়েছিল তাই নয়, তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের পার্শ্বদবৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন। লক্ষণীয় এই যে এই ঘটনার মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রী মায়ের লোকজননী সত্তার উন্মোচন করলেন এবং শ্রীরামকৃষ্ণের অবর্তমানে যে মহাব্রত সাধনের জন্য তিনি দৈব নির্দিষ্ট ছিলেন, কৌশলে তার অঙ্গীকার শ্রীমাকে দিয়ে তিনি করিয়ে নিলেন। ঠাকুর জানতেন যে যুগ প্রয়োজন সাধনের জন্য তার আবির্ভাব, তাতে তার লীলা সঙ্গিনী সারদা দেবীর ভূমিকা তার চেয়ে কোনো অংশে কম নয়, হয়তো বেশিই। তিরোধানের আগে তাই তিনি বারবার সে বিষয়ে মা সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রী মায়ের গুরু শক্তিকে উদ্বুদ্ধ এবং কর্মপরিণত করে তার জীবোদ্ধার ব্রত রূপ অসমাপ্ত কার্যভার মা সারদা দেবীর উপর অর্পণ করবার পটভূমি রচনা করেছিলেন ঠাকুর কাশীপুরে তার শেষ অসুখকে অবলম্বন করে। সেখানে তিনি মহাপ্রস্থানের জন্য যখন প্রস্তুত হচ্ছেন, সেই সময় একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রীমাকে অনুযোগ করে বললেন, তুমি কি কিছু করবে না? নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? নারী সুলভ দ্বিধা এবং লজ্জাবশত শ্রীমা উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তৎক্ষণাৎ ব্যগ্রভাবে বলে উঠলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। আর একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভাবাবিষ্ট হয়ে মা সারদা দেবীকে বললেন, দেখো, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। মা সারদা দেবী বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভাবা অবস্থায় নিজেকে দেখিয়ে বলে যেতে লাগলেন, এ আর কি করেছে, তোমাকে এর থেকে অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো এই বলেও সজাগ করে দিতেন, শুধু কি দায় আমারই, তোমারও দায়। পরবর্তীকালে শ্রীমা বলেছেন, ঠাকুর যখন চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। মায়ের জীবনের রহস্যটি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অবগত ছিলেন। শ্রীমাকে তার স্বরূপ স্মরণ করিয়ে দিয়ে এবং নিজের অসমাপ্ত কাজের ভার তার উপরে অর্পণ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিশ্চিন্ত হয়েছিলেন। তাই বোধহয় শ্রীমায়ের দক্ষিণেশ্বরে আগমনের প্রথম পর্বেই তার লীলা সম্পূরণ কর্তৃকে নিজ অন্তরের পুজো নিবেদন করে জগতের কাছে প্রতিষ্ঠাতা করার প্রয়োজন অনুভব করেছিলেন। ষোড়শী পুজোর মধ্য দিয়ে সেই প্রয়োজনই চরিতার্থতা লাভ করেছিল। এর মাধ্যমে ঠাকুর শ্রীমাকে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্ব মাতৃত্বের বেদিতে। শুধু প্রতিষ্ঠার প্রয়োজনই নয়, স্বামীজির ভাষায় যার আবির্ভাবে সমগ্র ভারতে এক নতুন যুগের সূচনা হয়েছে, সেই শক্তির আনুষ্ঠানিক উদ্বোধনও আবশ্যক ছিল। তাই ষোড়শী পুজোর সময় শ্রীমাকে দেবীর আসনে বসিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার মানে শ্রী শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করে ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। এবং পূজা শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব তার চরণে চিরকালের জন্য সমর্পণ করেছিলেন। কোন দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীকে দেখতেন, ষোড়শী পুজোই সে সম্পর্কের শেষ কথা। জগতের সাধন ইতিহাসে এটি একক ও অনন্য দৃষ্টান্ত। শ্রীরামকৃষ্ণদেব রহস্য করে শ্রীমা সম্পর্কে বলতেন, ছাইচাপা বেড়াল। বেড়াল ছাই গাদার মধ্যে শুয়ে থাকলে যেরূপ তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রীমা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তার স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ পার্ষদদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরুভাইদের আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখন কেউই পারবে না, ক্রমে পারবে। স্বামী প্রেমানন্দ লিখেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, ঐশ্বর্যের লেশ নেই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! বাস্তবিকই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যদি শ্রীমা সম্পর্কে কিছু বলে না যেতেন, তাহলে শ্রীমা হয়তো জগতের কাছে চিরকালের জন্য অবগুণ্ঠিতাই রয়ে যেতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের মুখে তারই স্বীকারোক্তি পাওয়া যায়। মহাপুরুষ স্বামী শিবানন্দ বলেছেন, কি সাধারণভাবেই তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন।
তাই স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ, যাকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজের মানসপুত্র বলতেন, স্বামীজি যাকে আধ্যাত্মিকতায় নিজের থেকেও বড় বলেছেন, তিনি বলতেন মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতন থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামী অপূর্বানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের এই অপূর্ব অমূল্য মধুর স্মৃতিকথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।